আমার পূর্বপুরুষও মধুমতি নদীর পাশে তাদের জন্ম, বড় হয়েছে। আমিও মধুমতি নদীর পাশে বড় হয়েছি। মধুমতি নদীর গ্রামে, শোলেদহ গ্রামে, কলাতলা ইউনিয়ন, Chitalmari থানা। তোমরা যে কোদালিয়া বিল বলো বিল বলো, আমি যে কোদালিয়া কেন আত্মীয়তা করছি শোনো। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক রকমের পাখি পাওয়া যায়। তোমরা সলদে কি একটা ফেচুয়া দোয়েল, হ্যাঁ, ভাত শালিক, বরঞ্চ হলে করে কুচে বগি পাবা, কিন্তু এই জায়গার পাখির নাম জানো? কান পাখি। কান পাখি চেনো? ডুমকর, পানিকড়ি, কালগুজ, এ ধরনের অনেক পাখি, যে অনেক পাখির আমি নামও জানি না। আমি তোমরা বছরে সলদে থেকে কয়টা পাখি খাও? আমি বছরে না হলেও অন্তত আমার ভাগেই দশটা পাখি অন্তত জোটে এই শ্বশুরবাড়ি আসলে। আসলে কে আমরা কোন গ্রামে বিয়ে করলাম এটারে কখনো ছোট চোখে দেখবে না। কেন দেখবে না? গ্রামটা বড় কথা না, ওই জায়গার সৌন্দর্যটা ফলো করো তোমরা। কোদালের বিল শুনছো বিল শুনছো, বাস্তবটা না আসলে বুঝবা না। আমিও প্রথম যখন বিয়ে করছি আমিও জানতাম না কোদালে যে এত বিলের এত সৌন্দর্য, এত একটা ভালো জায়গা আছে, আমার জানা ছিল না। আমি কিছুদিন আগে জানলাম। আমি বিয়ে করছি আজ সাড়ে চার বছর, পাঁচ বছর, পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর ওভার। তো আমি কিছুদিন আগে, হয়তো পনেরো দিন আগে জানছি আমি এই বিলটার খবর। তোমরা যে বিলে বলো, আসলে বিল কাকে বলে? আসলে এটা বিল না, এটা অনেক সৌন্দর্যের জায়গা। তো আমি আশাবাদী, তো সবাই আসবে, আমার যারা আত্মীয় স্বজন আছে সবাই আসবে। তো এই জায়গা আমার শ্বশুরবাড়ি বেড়ানোর দাওয়াত থাকলো, সবাই এই জায়গায় বেড়াবে। অন্তত আসলে আমি আর কিছু নাও, এই জায়গায় চিংড়ি মাছ, রুই মাছ, কাতল মাছ, এবং যে কথাটা বললাম পাখি। আমি যদি পাখি না খাওয়াতে পারি তোমাদের হাতের মায়ের খাবো, ভাগ্নে ভাগ্নি ভাইস্তেদের মায়ের খাবো, কিন্তু তোমরা আর একবারও আমাকে বিলে বিলে বলে, কোদালের বিল বলে কখনো আমাকে খেপাবা না। তোমরা এই জায়গায় আসবা, বাস্তবটা দেখবা যে এই জায়গার সৌন্দর্য সলদে মধুমতির চেয়েও অনেক সৌন্দর্য এই জায়গা আছে। আমাদের শুধু নদী, আর এই জায়গা অনেক অনেক ঘের বেড়ি রাস্তা, এত সুন্দর একটা রাস্তা হয়েছে যাতে তোমরা বাস্তব না দেখলে কখনো বুঝবা না। তোমরা বাস্তবটা দেখো। তোমরা যে শুধু মানুষকে বিল বিলা বিলা বিল এই শব্দটা বলে ছোট করো, মেইন রাস্তার বাড়ি ভাসে বুঝে অনেক ই নাও গৌরব, অনেক ওয়েট, কেন? তোমরা বাস্তবটা দেখো। এই বিলের চেয়ে সৌন্দর্য জায়গা আর আমাদের Chitalmari থানাকে মোল্লাহাট থানার ভিতরেও নাই, আছে? মোল্লাহাট থানার ভিতরে এত সৌন্দর্য জায়গা নাই।
এটা মোল্লাহাট থানার ভিতরে, আমি Chitalmari থানার বাসিন্দা, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি Chitalmari তো নাই, মোল্লাহাট থানায়ও সবচেয়ে সৌন্দর্য জায়গা এই যে কোদালিয়ার বিলের মাঝের যে রাস্তাটা। তো আল্লাহ হাফেজ। ভাইগনা ভাইস্তাদের আমি সতর্ক করে দিতে চাই যে এই ধরনের কখনো আমাকে ছোট করে কোনো কোনো কথাই আর বলবা না। বাস্তবটা যারা দেখছো, যারা না দেখছো তারা বাকিটা দেখবা, ঠিক আছে? সবাইকে পাখির গোশ খাওয়ার দাওয়াত রইল, দাওয়াতটা সবাই কবুল করে নিও।
ওকে ওকে, আচ্ছা, আসলে সত্যিই অসাধারণ একটা জায়গা, দেখে মুগ্ধ হওয়ার মতোই একটা জায়গা।
আল্লাহ হাফেজ।
সবাই আমার মামার পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করুন এবং এখানে ঘুরতে আসুন, সত্যিই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।